এই দেখ চিমটি, আমার জামাটা কিরকম ঝকঝক করছে দেখ।
ঝকঝক করছে, ঝকঝক, কিন্তু এক্ষুনি কিরকম কাদা কাদা হয়ে যাবে সেটা ভাবতেও পারবি না।
আমার নাম বাটালি, কেন যে আমায় ঘাটালি।
আমারটাও ভালো কাঁচা হয়েছে।
আচ্ছা, তোরা এত সুন্দর করে কাচলি কি করে?
আমার মা মাঝে মাঝে স্কুলের জামা কাপড় কাচায় তো।
আমাকেও কাচতে হয়। এই তো সেদিন আমাদের মুখে জামা কাপড়ে কাদা লাগিয়ে হুলোদা বাটালিদা চলে গেল।
আমাদের জামা কাপড় তো আমরাই কেচেছি।
ওই দুজনের কাজই তোদের পিছনে লাগা। তোদের পিছনে লেগে যে কি আনন্দ পায়।
দাদা, দাদা শুনলি?
হ্যাঁ শুনলাম তো, কিরকম কনসাল্ট করে ইনসাল্ট করছে।
এই না চল ঘরে চল তো, আমার একটা কথা মনে পড়েছে।
কি কথা?
আহ আয় না চিমটি, তুই এখানে থাক, আমাদের কাঁচা জামা কাপড়গুলো পাহারা দে, কেমন?
কি ব্যাপার বলতো দাদা, হঠাৎ বল্টুর কি মনে পড়লো, চিমটিকে রেখে গেল?
হ্যাঁ রে, আমাদের ব্যাপারটা জেনে গেল নাকি?
ভ্যাবলাই নিশ্চয়ই কিছু বলেছে, চল দেখি ওর কাছে।
কোথায় যাচ্ছিস?
ও ইয়ে মানে না না, কোথাও না, কোথাও না।
কোথাও না মানে? এই তো এক্ষুনি যাচ্ছিলি ওই নাটবল্টুর পিছনে।
জামা কাপড় কেচেছিস?
হ্যাঁ, কখন?
হ্যাঁ, এতক্ষণে মনে হয় শুকিয়েই গেছে।
তাই এতক্ষণে শুকিয়েও গেছে। চল তোদের জামা কাপড় কোথায় শুকোচ্ছে দেখি।
তোদের ছায়া সঙ্গী ভ্যাবলাই কোথায়?
সর্বনাশ!
কি হলো করালি বাবু, এখানে দাঁড়িয়ে?
কি হলো, বাটালি কিছু করেছে নাকি?
কিছু তো একটা ঘটনা ঘটিয়েছে কিংবা ঘটাতে যাচ্ছে।
ভ্যাবলাই কোথায়?
এই যে ভ্যাবলাই।
কি করছিলি?
কাপড় কাচ্ছিলাম স্যার।
একবার ভ্যাবলাইয়ের বালতিটা দেখুন, ও একা কটা জামা কাচ্ছে।
কটা জামা?
তিনটে, ওর নিজের আর হুলোদার বাটালিদার।
সে কি রে? হ্যাঁ, তুই কি ওদের খিদমত খাটবার জন্য সামার ক্যাম্পে এসেছিস নাকি?
ঠিক আছে ঠিক আছে, আমি খবর পাঠাচ্ছি তোর মাকে।
স্যার, মাকে বলবেন না স্যার।
ভ্যাবলাই বাবা, তুমি তো নিজের পায়ে দাঁড়াতে এসেছো, নাকি পরের কাজ করে দেবার জন্য তৈরি হচ্ছ?